আসসালামু আলাইকুম, আমরা চলে আসলাম মালিলঙ্কা এবং লেচু সিজনের শেষ সময়। এখন আমরা ওই লেচু কিনতে আসলাম। ভাই লেচু কত বেচতেছেন ভাই?
লেচু চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ। এটা কি যে মানে এক স্বপ্ন কতটি থাকে?
একশো প্রায় পঞ্চাশ টাকা কিন্তু আমি কই না, আপনার বাউন্নটা দিব।
আচ্ছা আপনি একটু গণান তো ভাই দেখি।
এক দুই তিন
প্রিয় দর্শক, এখানে কিন্তু গন্তা আছে এবং আমরা চ্যালেঞ্জের মুখোমুখি আছে অনেক জাতীয় লেচু কিনেন।
তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাইশ আঠাইশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চৌচল্লিশ পাঁচচল্লিশ ছিচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একপঞ্চাশ বাহান্ন।
ভাই আপনার কথা তো ঠিক হইলো ভাই, কিন্তু এটা তো গুলিস্তানের মতো গণেন নাই।
একটা করে সিরা কিনে নেন, পাঁচশো জরিমানা হইব।
ধন্যবাদ প্রিয় দর্শক, আমরা কিন্তু মালিলঙ্কা আছে। ভাই ঠিকানাটা একটু কয়া দেন।
ঠিকানা মালিলঙ্ক বাজার, সোনা সোনামিয়া ডালি ফলের দোকান।
সোনা মিয়া ডালি ফলের দোকান, আমরা এখানে চলে আসবো। এবার ঈদের সিজনে অনেক কিছু বেচবো। ওই যে ওই যে ওই যে নিচে দুটা পড়ছে নিচে।
নে করে দিয়ে দে, এই জন্য।
প্রিয় দর্শক, আমরা কিন্তু সোনা মিয়া ঢালির দোকান, এখানে ফল ফল সব কিছু বিক্রি হয়, আপনারা দেখতে পারতেছেন। আপনারা অবশ্যই চলে আসবেন, আমরা নিব এবং নিতেছি। সবাইকে অনেক ধন্যবাদ। ভাই কিছু কন তো।
হ্যাঁ দিলু ভাই, মুন্সিগঞ্জতে আপনার যে নাম এবং প্রচার, আপনার ভিডিও আমরা সবসময় দেখি, খুব ভালো লাগে। মালিলঙ্ক বাজার প্রায় আপনারা ভিডিও করে থাকেন বিভিন্ন বিষয় নিয়ে, দ্রব্যমূল্য নিয়ে। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।